মোবাইলে নোটিফিকেশান আসলে কি কোনো শব্দ হয় না, বা যখনই কোনো আপনার ফোনে মেসেজ আসে তার কি কোনো শব্দ আপনি পান না? তাহলে এই ভিডিওটি লাস্ট অবধি অবশ্যই দেখুন। মাত্র কয়েক মিনিটের মধ্যে কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো নাম্বার ওয়ান যে জিনিসটা আমরা দেখব, যে সবার প্রথমে আমরা চেক করব যে আমাদের ফোনটি ভাইব্রেট মোডে আছে কি না। যদি দেখতে পাচ্ছেন এখানে এটি ফোনটি ভাইব্রেট মোডে আছে, তাহলে এটা আপনাকে ক্লিক করে যে রিং অপশানটি আছে সেটাতে আনতে হবে। বা যদি দেখেন যে আপনার ফোনটি সাইলেন্ট মোডে রয়েছে, তাহলেও কিন্তু কোনো নোটিফিকেশান আসবে না। সেক্ষেত্রে আপনাকে এই যে রিং মোড এটাকে অন করতে হবে। এটা গেল এক নম্বর। এবার দু নম্বর যে জিনিসটা দেখব সেটা হলো আমরা আমাদের সেটিংসটাকে ওপেন করব। সেটিংসটাকে ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বলে অপশান রয়েছে, তো এটার ওপর আমরা ক্লিক করব। এরপর এখান থেকে আপনারা মিডিয়ার যে ভলিউম সেটা দেখতে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে যে নোটিফিকেশানের যে ভলিউমটা সেটা একদম লো আছে। এটা এরকম আপনাদের ফোনেও হতে পারে যে এটা একদম লো আছে, তো এটাকে আপনাদেরকে একদম বাড়িয়ে দিতে হবে। এছাড়াও আরও যে সমস্ত রিংটোনের যে ভলিউমগুলো আছে সেগুলোকে একদম ফুল করে রাখতে হবে, অর্থাৎ দেখতে পাচ্ছেন একদম হাই ভলিউমে দেওয়া আছে, তাহলে কিন্তু আপনি জোরে শব্দটা শুনতে পাবেন। এছাড়াও এখানে আপনারা আরেকটা সেটিংস দেখতে পেয়ে যাবেন যে একটি নোটিফিকেশান টোন বলে অপশান রয়েছে, তার উপর ক্লিক করবেন। এবার এখান থেকে যে নোটিফিকেশান সাউন্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো দেখবেন যে আপনার কোনটাতে সিলেক্ট করা আছে। যদি দেখুন এখানে একটি নান বলে অপশান রয়েছে, যদি এতে সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু কোনো রকম নোটিফিকেশান সাউন্ড আপনি পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে অন্যান্য যে রিংটোনগুলো রয়েছে, অর্থাৎ এই রিংটোনগুলোতে আপনাকে সিলেক্ট করে রাখতে হবে। যদি নান করা থাকে তাহলে কিন্তু কোনো রকম শব্দ আপনি পাবেন না। তো এই ছিল কয়েকটা সেটিংস যেগুলো আপনি ফলো করলে খুব সহজেই আপনার যেই সমস্যা এটাকে সলভ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.